সোমবার ঠিক দুপুর 12টা 20 মিনিট নাগাদ শুরু হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পুজো এবং 12টা 29 মিনিট নাগাদ পুরোহিতরা মন্দিরের গর্ভগৃহে ভগবান রামের মূর্তি স্থাপন করবেন। তার আগে সারা দেশের সাথে বাঁকুড়া জেলা জুড়ে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। রবিবার থেকে শহর ঢেকেছে গেরুয়া পতাকায়। শহর সাজছে বিশাল বিশাল রামের কাটা উঠে। সতীঘাটে রাম মন্দিরে সোমবার বিশেষ পুজোর আয়োজন থাকছে। পাশাপাশি হনুমান মন্দিরে রবিবার থেকেই অখণ্ড রামায়ণ পাঠ শুরু হয়ে গিয়েছে। মহিলারা এখানে রামায়ণ পাঠ করছেন। শহরের বিভিন্ন প্রান্তে রাম ভক্তদের শোভাযাত্রা নজরে পড়েছে রবিবার বিকেল থেকেই। শুধু শহর বাঁকুড়া নয়, তৈরি জঙ্গলমহলও। জঙ্গলমহলের খাতড়ায় সোমবার আয়োজন করা হয়েছে বিশেষ যজ্ঞের অনুষ্ঠান। রবিবার সেই যজ্ঞের কুণ্ড নিজে হাতে বানান কেন্দ্রীয় শিক্ষার প্রতিমন্ত্রী ডাক্তার subhas sarkar. তিনি বলেন, খাতড়ার এটিএম গ্রাউন্ডে রামলালার প্রতিষ্ঠা অনুষ্ঠান এলইডি স্ক্রিনে দেখানোর পাশাপাশি বিশেষ যজ্ঞও হবে।
সারা ভারতবর্ষ জুড়েই উন্মাদনা দেখছেন তো, বিভিন্ন প্রদেশ থেকে এক একজন, মানে আমাদের কল্পনার বাইরে এমন এমন জিনিস উপহার পাঠাচ্ছেন যা ভাবতেই পারা যাচ্ছে না। তো ঠিক সেই রকম বাঁকুড়া লোকসভার সমস্ত গ্রামে একই রকম উদ্দীপনা। এই খাতড়াতে, মানে দক্ষিণ বাঁকুড়ায় একটি বড় অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানের ঠিক আগের দিন আমরা যজ্ঞকুণ্ডের পুজো করে সমস্ত কাজ শুরু করলাম। এই পাশেই সাংস্কৃতিক মঞ্চ তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পুরো অনুষ্ঠান স্থল চারিদিকে আমরা দেখছি একেবারে ঘেরা হয়েছে। এর সঙ্গে সঙ্গে একটি মন্দিরের আদলে এবং রামচন্দ্রের খুব বড় কাট আউট থাকবে, যাকে আমরা মনে করব যে তার মধ্যেই ভগবান আছেন। আর সেই একই সময়ে অযোধ্যাতে যে সময় যজ্ঞ হবে, সেই একই সময়ে এই মাঠেও যজ্ঞ হবে। আর সমস্ত মানুষেরা প্রদীপ কেনায় একেবারে মানে এত উৎসাহিত যে প্রদীপ পাওয়া যাচ্ছে না। তাও অনেক মৃৎশিল্পী তারা বাজারে প্রদীপ মানে সাপ্লাই করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি আজকেও যদি রাস্তা দিয়েই চলেন, বিভিন্ন জায়গাতে সব আলোর রোশনাইয়ের জন্য সব ফেলা হয়েছে, এর সঙ্গে সঙ্গে প্রদীপও জ্বালা হবে।
পাশাপাশি বাঁকুড়া শহরের লালবাজারেও বিশাল এলইডি স্ক্রিন থাকছে। লাইভ সম্প্রচারের পাশাপাশি সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকছে ঠাসা কর্মসূচি। লালবাজার দুর্গা উৎসব প্রাঙ্গণে সকাল 7টা থেকে চণ্ডীপাঠ, সকাল 8টায় মঙ্গলঘট আনয়ন, দুপুরে পুজো এবং প্রসাদ বিতরণ, বিকেলে রামনাম ভজন, সন্ধ্যায় 10,000 প্রদীপ প্রজ্বলন এবং 7টা থেকে 9টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বাঁকুড়া শহরের শ্রীরাম সংকীর্তন সমিতি। এছাড়া সারা জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে থাকছে সকাল থেকে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন। Bureau report, Bankura 24x7।